বলেন তো, এই ইঁদুর পোকামাকড় বসবাস করছে এরপর।
ওটা কই মানুষে মানে নিচে থুইছিল।
হ্যাঁ, আর একটা বিষয় বলি, এই Tv Ke Target Kore Biral Hisu Kore🤣, এটা অনেকেই জানে না, ঠিক আছে? বিড়াল যে সকল বাসা বাড়িতে বিশেষ করে এই ইলেকট্রনিক্স বা বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্স, হ্যাঁ, কিংবা এই যে বাইরে যে কাপড় চোপড় থাকে, তারপর ওয়ারড্রপ থাকে, বিড়াল কি করবে, এমনভাবে চিৎ করে পিশাব করে দেয়।
ভালো কাপড়ে থাকলে বিলাই মুতি দেয়, হ্যাঁ বিলাই মুতি দিই না। ভালো জায়গা পালে মুতি দেয়।
আমি এর আগে একটা মনিটর আসছিল, অটোমেটিক ভলিউম বেড়ে যায়, কমায় রাখে বেড়ে যায়, পরে খুলে দেখি কি অনেক স্যাঁতস্যাঁতে অবস্থা, ইন্না লিল্লাহ। তারপরে বুঝলাম যে, বললাম যে আপনার বাসা বাড়িতে কি বিড়াল আছে? কয় হ্যাঁ বিড়াল আছে। তো আমি কিন্তু ভালো করে খেয়াল করবেন, পরে দেখে কি সত্য সত্য এই বিড়াল এই আকাম করে, কি করে, পিশাব করে।